আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি দর্শিতার কাতর চিৎকার আজও আমি তন্দ্রার ভেতরে শুনি এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজি তারা খুঁজে নেই নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালো এসে জেনেটাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লবচয় অ নষ্ট কুমারী জননী স্বাধীনতা এ তবে নষ্ট জন্ম এ তবে পিতাহীন জননীর লচ্ছল ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে পুরনো শুকুন জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকুন সেই পুরনো শুকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোই তবু লত্তকি দেহি দুলি মাংসের তোপান মাটিতে রক্তের দাগ চালির গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাটোকে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না সারা রাত আমার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে কাওয়া বিপদ

স্বাধীনতা হারিয়ে পাওয়া একমাত্র সজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কিনা অমূল্য ফটফল অমূল্য ফটফল